একটু গরম মশলা দিয়ে দিলাম। পোলাও আর চিকেন আজকের ইফতার। আসসালামু আলাইকুম। আজকে পোলাও আর মুরগি রান্না করব। তো বেশি গরম হয়ে গেছে, তো একটু টমেটো দিয়ে দিই। প্রত্যেকদিন ভাজা পোড়া এগুলো খাওয়া যায় না, আজকে সেজন্য নর্মাল খাওয়া, পোলাও আর মুরগি। এটাও বাচ্চারা পছন্দ করে, এটাই রান্না করব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসুক, একটু বাদামি হয়ে গেলে, লাল হইতে হবে না, বাদামি হইলে হবে। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, এগুলো একটু ভাজা ভাজা করে কষাইতে হবে। হলুদ গুঁড়া, তারপর লবণ স্বাদ মতো, অনেক বদদোয়া হয়ে গেছে। চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা ভালো করে কষাই নিব। একটু তেজপাতা এই দিয়ে দিতে হবে সব কিছু দিয়ে আনলাম, দিয়ে দিতে হয়।
একটু পানি দিয়ে দিই, বেশি পরে রাখতে চাইছি। এই যে একটু নাড়া দিলাম, ঠিক আছে। দেখা থাক, কষাইতে থাক, আমি আলু ছিলি। একটু হলুদ দিয়ে দিলাম ঢাকনা, এটা একটু আলুটা ভেজে দিয়ে দিব। সব নাড়া দিলাম বারবার, রেখে দিলাম। আলুটা ভেজে নিচ্ছি। একটু ভেজে দিলে স্বাদ বেশি হয়, ভেজে দিতে হয় আলুটা। যে আলুটা দিয়ে দিলাম, যে আলুটা দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিব একটু, একটু পানি দিয়ে দিলাম, পাতলা ঝোল, ঠিক আছে? ঠিক আছে, যে ঢাকনা দিয়ে দিলাম, একটু হয়ে নাও, তারপর হলো। এখন একটু একটু গরম মশলা দিয়ে দিলাম। মুরগির মাংস হয়ে গেছে। এখন আদা রসুন দিলাম, জিরা, এলাচি, তেজপাতা দিলাম। এখন চাউলটা দিব। পরে দিব, লবণ দিব, স্বাদ মতো লবণ, একটু কিশমিশ, কিশমিশ দিলাম, এক চামচের মতো একটু দুধ দিব। দেখ কিছু একটু একটু দুধ দিলাম, সামান্য গুঁড়ো দুধ। গরম পানি দিতে হয়, আগে তৈরি করে রাখতে হয় আসলে। পানি আর একটু দিয়ে দিলাম, দিয়ে আর একটু দিয়ে দিলাম পানি। তারপর পোলাওটা ভালো করে নাড়া দিলাম, কিশমিশ দিলাম, একটু দুধ দিলে স্বাদ হয়, একটু কিশমিশ, একটু দুধ এগুলো দিলে পোলাওটা টেস্ট বাড়ে বেশি। যে পোলাওটা হয়ে যাক, একটু ঢেকে দিলাম, আগে হোক। তাই তো হয়ে গেল আমার polao and চিকেন।